কেউ কি আছো? আমার পায়ের কাঁটাটা বের করে দাও না, আমাকে কেউ সাহায্য করো, কত রক্ত বের হচ্ছে। মা, ও মা, তুমি কোথায় মা? বড্ড জ্বালা করছে পাটা। টিংটিং পথের মধ্যে বসে এভাবে কাঁদছিল। আর সে সময় হঠাৎ করে টিংটিং এর সামনে একটা লাল পরী প্রকট হয় আর টিংটিংকে কাঁদতে দেখে বলে, কি গো মিষ্টি কন্যা, কাঁদছো কেন? কি হয়েছে তোমার আমাকে বলো? এ কি, তোমার পায়ে তো বড় একটা কাঁটা ফুটেছে। আহারে, ভীষণ যন্ত্রণা করছে বুঝি, তাই না? লালপরীর কথা শুনে টিংটিং সব ঘটনা খুলে বলে। সব শুনে লালপরীর মনে ভীষণ মায়া হয়। আহারে, তুমি কোনো চিন্তা করো না মিষ্টি মেয়ে, আমি তোমার সব কষ্ট বুঝতে পেরেছি। এক্ষুনি সব সমস্যার সমাধান করে দিব আমি। তোমাকে আমি একটা আম গাছের চারা দিব। এই আম গাছ বড় হলে তোমাকে অনেক রঙিন জুতা দিবে। জুতার জন্য তোমার পায়ে আর ব্যথা পেতে হবে না। এ কথা বলে লালপরী জাদু দিয়ে একটা আম গাছের চারা প্রকট করে। তারপর সেই আম গাছের চারা লালপরী টিংটিং এর হাতে দিয়ে দেয়। এরপর লালপরী টিংটিং এর পায়ের ক্ষত সারিয়ে তোলে। লালপরীর কথা শুনে টিংটিং ভীষণ খুশি ছিল। তারপর টিংটিং সেই আম গাছের চারা নিয়ে বাড়িতে চলে যায় আর তার মা টুনিকে ডাকতে থাকে। মা, ও মা, কোথায় তুমি? বেরিয়ে এসো, দেখো আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি বেরিয়ে এসো মা। কই গো, তুমি কোথায়? টিংটিং এর ডাক শুনে টুনি ঘর থেকে বেরিয়ে আসে। কি রে টিংটিং, তুই না স্কুলে গেলি, আবার ঘুরে বাড়িতে এলি কেন? আর তোর হাতে আমের চারা গাছ কিসের জন্য? তার মানে তুই স্কুলে যাসনি বলতো? আহা, মা রাগ করছো কেন? এটা কোনো সাধারণ আমের গাছের চারা নয় গো, এই আম গাছে রঙিন জুতা হবে। আমি প্রতিদিন নতুন নতুন জুতা পরতে পারবো। টিংটিং, তুই কি পাগল হয়ে গেছিস? কোনোদিন দেখেছিস তুই যে আম গাছে আমলা ধরে রঙিন জুতা ধরে? কার কথা শুনে তুই কোথা থেকে গাছটা নিয়ে আসলি বলতো? উফ মা, ধরবে ধরবে, ঠিকই রঙিন জুতা ধরবে। যেদিন আম গাছে রঙিন জুতা ধরবে সেদিন তোমার বিশ্বাস হবে। এই নাও আমার স্কুলের ব্যাগটা নিয়ে ঘরে রাখো তো, আম গাছের চারাটা আমি আঙিনার কোনায় রোপণ করে আসি। এ কথা বলে টিংটিং আম গাছের চারাটা তাদের বাড়ির আঙিনার এক কোণে রোপণ করে। এরপর থেকে টিংটিং প্রতিদিন সেই আম গাছের চারার যত্ন করতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায় আর আম গাছের চারা একটা বড় আম গাছে পরিণত হয়। একদিন টিংটিং সকালবেলা উঠে আম গাছের কাছে গিয়ে দেখে, মা, ও মা, তাড়াতাড়ি এসো এসো, দেখে যাও অবাক কাণ্ড, আমার আম গাছে কতগুলো রঙিন জুতা হয়েছে। তুমি তো আমার কথা করতে চাও না, একবার কি নিজের চোখে এসে দেখে যাও মা।
টিংটিং এর এমন কথা শুনে tuny ভীষণ অবাক হয়ে যায় আর ঘর থেকে বেরিয়ে আম গাছের কাছে এসে বলে,
এ কি করে সম্ভব? আমি বাপের জন্মেও এমন আম গাছ দেখিনি। টিংটিং, তোর কথা তো সত্যি হয়ে গেল রে মা, কি সর্বনাশা কাণ্ড। হয়েছে মা, হয়েছে, আর এত অবাক হতে হবে না। এবার আমার জন্য কয়েক জোড়া জুতা রেখে বাকি জোড়া জুতাগুলো তুমি বাজারে বিক্রি করে দাও মা। আমাদের তো অনেক অভাব, এই জুতা বিক্রির টাকা দিয়ে কিছু খাবার না হয় কিনে আনবে। হ্যাঁ রে মা, আমি তাই করব। ঈশ্বর বুঝি এবার আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে। চল চল, আম গাছ থেকে জুতাগুলো পেরে নেই।
এ কথা বলে tuny আর টিংটিং আম গাছ থেকে জুতাগুলো পেড়ে নেয়।